হোয়াটসঅ্যাপে কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে। এখন থেকে আপনি হোয়াটসঅ্যাপে কিন্তু সরাসরি চ্যাটজিপিটি ইউজ করতে পারবেন, আর এই জন্য আপনাকে কোনো প্রকার লগ ইন করতে হবে না, অর্থাৎ সরাসরি আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে চ্যাটজিপিটি ইউজ করতে পারবেন। আসলে কিভাবে করবেন চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট একটা নাম্বার ডায়াল করতে হবে, ঠিক আছে? সো একটা নাম্বার মেসেজ করতে হবে, সোজা কথা হচ্ছে মেসেজ করতে হবে। মেসেজ করার জন্য এই যে দেখেন নিচের দিকে প্লাস আইকনটা রয়েছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা খুলেছেন সেটা শো করবে, পাশে হচ্ছে ইউ দেখাবে, জাস্ট এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে প্লাস টাইপ করবেন, ওকে? তারপর লিখবেন 18002428478। লেখার পর আপনার সেন্ড করে দিবেন। আসলে এটা সেন্ড হবে না, এটা আপনার নিজের কাছেই সেন্ড হবে। সো তারপর আপনারা যে কাজটা করবেন, এই নাম্বারটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর চ্যাট উইথ এই দেখাবে, জাস্ট হচ্ছে নাম্বারটা দেখাবে, জাস্ট এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখেন উপরের দিকে চ্যাট জিপিটি দেখাচ্ছে। তারপর দেখেন এটা কিন্তু ভেরিফাইড, ঠিক আছে? তার মানে এটা চ্যাট জিপিটির জন্য ভেরিফাইড। সো এখন যদি আমরা কোনো কিছু লিখি, হ্যালো লিখি, ঠিক আছে? হ্যালো লিখে আমরা সেন্ড করি, ঠিক আছে? আমরা জাস্ট হচ্ছে স্টার্ট করলাম। এবারে বাকি প্রসেসগুলো দেখাচ্ছি। দেখেন এখান থেকে কিন্তু চ্যাট জিপিটি থেকে একটা রিপ্লাই এসেছে। এখন আমরা চ্যাট জিপিটির কাছে যদি কোনো কিছু জানতে চাই, ঠিক আছে, এখানে লিখে দিলেই সে কিন্তু অ্যান্সার করবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আমি চ্যাট জিপিটিকে বলবো যে রবীন্দ্রনাথের মতো করে একটা কবিতা লিখে দেওয়ার জন্য। দেখেন জাস্ট আমি লিখেছি যে রবীন্দ্রনাথের মতো একটা কবিতা লিখে দিন। এখন আমি সেন্ড করে দিই। জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে, 2 থেকে 3 সেকেন্ড সময় লাগবে, এর মধ্যে কিন্তু রিপ্লাই আসা শুরু হয়ে যাবে। আমি যখন প্রথমবার দেখেছি বিষয়টা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। সো আপনারাও দেখেন কি কি, এই যে দেখেন একটা অলরেডি কিন্তু একটা কবিতা রবীন্দ্রনাথের মতো লিখে দিয়েছে চ্যাট জিপিটি। ওকে, সো আমরা আরেকটু কিছু জানি, ঠিক আছে? আমরা এমন একটা টপিক জানবো যেটা হয়তো আপনি আমি ভাবছি যে এইটা চ্যাট জিপিটি নাও জানতে পারে, ঠিক আছে? ওকে, দেখি আমরা এখান থেকে লিখে দিই। আমি লিখলাম যে বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল। এখন একটু সেন্ড করে দিই, দেখি আসলেই চ্যাট জিপিটি এখানে ভালো কাজ করে কিনা, ঠিক আছে? এই যে দেখেন কত অল্প সময়ের মধ্যে, জাস্ট 3 সেকেন্ড সময় লাগে নাই। হ্যাঁ, এই দেখেন বাংলাদেশ 1971 সালে 16ই ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে এই দিনটি বিজয় দিবস হিসেবে পরিচিত। ওকে, সো ভিডিওটা শ্যুট করার আগে কিন্তু আমি অনেক টেস্ট করেছি এবং আমি কিন্তু খুব ভালোভাবে দেখেছি যে চ্যাট জিপিটিকে আমি যা লিখতে বলছি সেটা কিন্তু সে লিখে দিচ্ছে। আমরা নর্মালি চ্যাট জিপিটিতে যাই, যাওয়ার পর হচ্ছে অ্যাকাউন্টে লগ ইন করি, তারপর আমরা চ্যাট জিপিটি ইউজ করি। বাট আমার মনে হয় না যে এখন থেকে আর এই ধরনের কাজের জন্য আমরা আলাদা করে চ্যাট জিপিটি অ্যাপসটাকে আমরা আমাদের ফোনে রেখে বাড়ি করব। জাস্ট আপনি যদি ইমেজ তৈরি করতে চান বা এটা দিয়ে যদি অন্য কিছু ভারী কিছু তৈরি করতে চান, তখন কিন্তু এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে পারবেন না, তখন কিন্তু আপনাকে আপনাকে মূল সফটওয়্যারে যেতে হবে অথবা অ্যাপসে যেতে হবে। বাট আপনি যদি এরকম নর্মাল কাজগুলো করতে চান তাহলে আপনি জাস্ট এই যে দেখাটা দেখালাম এই প্রসেসে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ থেকে খুব সহজে চ্যাটজিপিটি ইউজ করতে পারবেন। সো এটা আমার জন্য পার্সোনালি অনেক বেশি কাজে লেগেছে। আপনাদের কার কার এটা অনেক বেশি কাজে লেগেছে বা লাগবে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও হোয়াটসঅ্যাপের আপডেট নিয়ে। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আর নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।